University of Kalyani B A Political Science Semester one General paper Introduction to Political Theory সম্পূর্ণ বাংলায় তোমরা যে বইগুলো পড়বে তোমাদের পাঠ্য বই, অর্থাৎ তোমরা কোন বইগুলো কিনবে এবং কত দাম তা বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং সম্পূর্ণ সবার আগে ফ্রিতে ভিডিও পাওয়ার জন্যে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দাও। তো তোমরা যারা এখনও পর্যন্ত এই ভিডিওটিতে দেখোনি, অর্থাৎ তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমাদের যে সিলেবাস রয়েছে, তো পঁচাত্তর নম্বরে ফুল সিলেবাস, তো সম্পূর্ণ বাংলায় করা হয়েছে। তো সিলেবাসটি যারা এখনও দেখোনি তোমরা দেখে নাও তোমাদের সিলেবাস কী রয়েছে, ঠিক আছে। এই ভিডিওটি যদি দেখতে তোমাদের অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করতে হবে, অথবা চ্যানেলে ভিডিও রয়েছে তোমরা দেখে নাও এবং লিঙ্ক রয়েছে অবশ্যই ডিসক্রিপশানে, তো তোমরা চেক করে নাও। তো চলো আজকে তোমাদের মূল যে বিষয় সেটি হলো তোমরা কোন বইগুলো পড়বে এবং কত দাম, কোন লেখকের, কোন বইটি সবচেয়ে ভালো, তো সেই নিয়েই আজকের কথা বলবো। তো মাত্র দুটি বই পড়লেই যথেষ্ট, বা একটি বইও তোমরা পড়তে পারো তোমাদের সামর্থ্য অনুযায়ী। তো আমরা বিস্তারিত আসবো, তবে তার আগে তোমরা অন স্ক্রিনে দেখছো স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশান ও উত্তর দেওয়া হয়। আমাদের চ্যানেলে রেকর্ড আছে, যাচাই করতে পারো। এছাড়াও চাকরি পরীক্ষার বিশেষ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমাদের সঙ্গে যোগাযোগের ঠিকানা Facebook, Instagram, Facebook page, website. তো ভিডিওটি শুরু করার আগে যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দাও এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে একটি লাইক করো। শেষের দিকে যে বইটির নাম বলবো সেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো প্রথম যে বইটি হলো সেটি হচ্ছে বইয়ের নাম রাজনৈতিক তত্ত্বের ভূমিকা। বইটির নাম হলো রাজনৈতিক তত্ত্বের ভূমিকা, লেখক গাইবা ওপি, ঠিক আছে, লেখক হলেন গাইবা ওপি। তো রাজনৈতিক তত্ত্বের ভূমিকা বইটি তোমরা পড়তে পারো, এখানে কিন্তু তোমাদের বিস্তারিত সিলেবাস অনুযায়ী তোমরা এ সব কিছু পেয়ে যাবে। দ্বিতীয় যে বইটির কথা বলবো সেটি হলো সমসামরিক রাজনৈতিক তত্ত্ব। বইটির নাম হলো সমসামরিক রাজনৈতিক তত্ত্ব, লেখক জোহরি জেসি। জোহরি জেসির লেখা সমসামরিক রাজনৈতিক তত্ত্ব বইটি তোমরা পড়তে পারো। এই বইটির দাম যদি বলি তো আগের বইটি আর এই বইটি একই দাম, প্রায় চারশো টাকার মতো।
নেক্সট পলিটিক্যাল থিওরি, বইয়ের নাম Political Theory Ideas and Concept. Political Theory Idea and Concept, তো লেখক রামাস্বামী। এই বইটির প্রাইস যদি আমি বলি তাহলে এটি প্রায় সাড়ে চারশো টাকার মতো পড়বে। Political Theory Ideas and Concept Ramaswamy S লেখক, তো সাড়ে চারশো টাকার মতন পড়বে, তোমরা এই বইটি কিনতে পারো। এবার লাস্ট যে বইটির কথা বলবো এটি খুবই গুরুত্বপূর্ণ বই, এটি তোমরা দেখতে পারো। প্রথম এবং লাস্টের বইটি, ঠিক আছে, এই দুটি বইয়ের মধ্যে তোমরা একটি কিনলেই চলবে। রায় এ এবং ভট্টাচার্য এম লেখা Political Theory Ideas and Institution, তো এই বইটি তোমরা দেখতে পারো, এই বইটিও ভালো। তো এরপর আসছে লাস্ট যে বইটির কথা, সেটি হলো আরেকটি অন্যতম বই হলো, সেটি হলো ভামা এসপি লেখা, ভামা এসপি লেখা বইয়ের বইটির নাম হলো Modern Political Theory. Modern Political Theory বইটির নাম, লেখক ভামা এসপি। তো এটি প্রকাশ হয়েছে বিকাশ পাবলিশিং হাউস থেকে প্রকাশক, এবং মডার্ন পলিটিক্যাল থিওরি এই বইটি তোমরা অবশ্যই কিনতে পারো। তো তোমাদের সিলেবাস অনুযায়ী আজকের যে পাঁচটি বই নিয়ে আলোচনা করা হলো, তো এটির দামও প্রায় সব সবই প্রায় সাড়ে চারশো চারশো এর মধ্যে। তোমাদের সিলেবাসের মধ্যে এই বইগুলো কিন্তু প্রায় পড়লেই হয়ে যাবে, অর্থাৎ তোমাদের যে সিলেবাস রয়েছে এই সিলেবাস অনুযায়ী এই বইগুলো তোমাদের তৈরি করা হয়েছে। তো বইগুলোর প্রাইস আমি আগেই বলেছি প্রায় চারশো থেকে সাড়ে চারশো টাকার মধ্যে সবকটা বই পেয়ে যাবে, একটি একটি বইয়ের দাম। এবং তোমরা যদি আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো, তাহলে এই বই না কিনলেও হবে, তোমাদের টিপস, সিলেবাস, সাজেশান সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবে। তাই অবশ্যই ভিডিওটি বন্ধুদের শেয়ার করো আর একটি লাইক দাও।